হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শাহী চিকেন রোস্ট বানাবো একদম বিয়ে বাড়ির বাবুর্চিদের মতো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আড়াইটা দেশি চিকেন। আপনারা যে কোনো চিকেন নিয়ে নিতে পারেন, ব্রয়লার কিংবা পাকিস্তানি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লেবুর রস। লেবুর রসটা দিলাম, মাংসর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে। কিংবা আপনারা ঘরে ভিনেগার থাকলে সেটাও দিতে পারেন। আজকে আমি প্যাকেটের মশলা দিয়ে এই রোস্টটা তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখা শুরু করুন বিসমিল্লাহ বলে। আর আমি এখানে কিন্তু রোস্টগুলো ভালো মতো মেখে নিলাম। এখন আমার কিছু রোস্টের প্যাকেটের সঙ্গে কিছু আমি নিজের ঘরের মশলাও দিব, তাহলে আরও টেস্ট হবে। এখান দিয়ে দিলাম বাদাম, দিয়ে দিলাম 2 চামচ পোস্ত দানা, দিয়ে দিলাম 1 বাটি পেঁয়াজ, আর এখান দিয়ে দিব কিছু কাঁচামরিচ। লাল পাকা দিয়ে দিছি, আপনারা চাইলে লালও দিতে পারেন কিংবা সবুজও দিতে পারেন। আর এখানে হলো চিকেন রোস্ট মশলা, 1 প্যাকেট মশলা দিয়ে আমি রান্না করে নিব। আর এই ধরনের বাদাম বুদাম একটু দিলে রোস্টটা কিন্তু খুবই ভালো হয়। তাই আমি চীনা বাদাম দিয়ে দিছি, আমার ঘরে চীনা বাদাম ছিল, আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। আর এখানে আমি তেল গরম করে রোস্টগুলোকে ভেজে নিতেছি। আমার এই রোস্টের রেসিপিটা ফলো করলে যারা নতুন আছেন তাদের কিন্তু খুবই সুবিধা হবে। একদম সহজভাবে রোস্ট রান্না করে সবার কিন্তু অনেক অনেক প্রশংসা পেতে পারেন। আর আমার রোস্টটা কিন্তু খেয়ে মাশাআল্লাহ সবাই অনেক প্রশংসা করেছে। রোস্টগুলো কিন্তু আমি এই যে বেশি কড়াও না, বেশি হালকাও না, একটু কালার যখন আসছে সে পর্যন্ত ভেজে নিলাম। এখন আমি সব কয়টা রোস্ট তুলে নিতেছি। এভাবে করে কিন্তু আমি সব রোস্টগুলো অফ ক্যামেরায় ভেজে নিছি। আর রোস্টগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এখন আমি রোস্ট রান্না করার জন্য একটা পাত্র গরম করে নিচ্ছি। গরম করার পরে দিয়ে দিলাম রান্নার তেল। রান্নার তেল দেওয়ার পর দিয়ে দিলাম 1 বাটি পেঁয়াজ। পেঁয়াজটা চিকন করে আমি কেটে নিছি ব্রেস্তা করার জন্য। এখানে পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার করে নিছি। পারফেক্ট একটা কালার আসার পরে আমি কিন্তু পেঁয়াজগুলো একটা ছাঁকনি দিয়ে পেঁয়াজগুলো তুলে নিব। সব পেঁয়াজ তুলব না, আমি হাফ রেখে দেব রান্নার জন্য, আর হাফ রেখে দিব একদম রোস্টের শেষে দেওয়ার জন্য। তারপর তো দিয়ে দিলাম এই যে বাটা মশলাগুলো, যে মশলাগুলো আমি বেটে নিছি, বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আর পোস্ত দানা। এখন একটু তেলের মধ্যে মশলাগুলো আমি ভেজে নিতেছি।
মশলাগুলো কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিলাম আদা, রসুন, জিরা, ধনিয়া একসঙ্গে বাটা 4 চামচের মতো। আর এখানে দিয়ে দিলাম রোস্টগুলো যেই তেলে ভেজেছিলাম সেই তেলটাও দিয়ে দিলাম, তাহলে রোস্টটা টেস্ট হবে। আর দিয়ে দিলাম এই যে প্যাকেটের মশলাটা, এই প্যাকেটের মশলার মধ্যে কিন্তু সব কিছুই আছে, গরম মশলা, তেজপাতা সব কিছু ফাঁকি করাই আছে, তাই আর আলাদাভাবে আর কিছুই দিতে হবে না। এখান দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণটা যার যার স্বাদ মতো দিয়ে নেবেন, ঝালটা লবণটা। আর একটু পানি দিয়ে আমি কষিয়ে নিলাম, তাহলে মশলার গন্ধটা চলে যাবে। যেই পর্যন্ত তেল না উঠবে সেই পর্যন্ত কিন্তু আমি মশলাটা বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরও আমি যেই ভাজা রোস্টের পিসগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো মতো এখন একটু আবারও কষিয়ে নিব, যেন মাংসর ভিতরে মশলাটা ভালো মতো ভিতরে যেতে পারে মাংসর। মাংসগুলো কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম 2 বাটির মতো লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু দই বা গুঁড়া দুধও দিয়ে দিতে পারেন, কিংবা দুধটাকে লিকুইড করেও দিতে পারেন। আমি আজকে এই দুধ দিয়ে রোস্টটা রান্না করব, এখানে আর আমি কোনো পানি ইউজ করব না, তাহলে এইভাবে রোস্টটা খুবই টেস্ট হয়। তারপরে তো ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে মাঝারি হিটে আমি রোস্টটা রান্না করে নিলাম, যেন একদম হাড় পর্যন্ত মশলাটা ঢুকে যায় এবং সিদ্ধ হয়ে যায়। এইভাবে করে কিন্তু মাঝে মাঝে আমি কিন্তু লেড়ে চেড়ে দিছি, না হয়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা রোস্টের মধ্যে কিন্তু প্রচুর ঘন পরিমাণ মশলা দেওয়া হয়। তাই আমি দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি বেরেস্তা, আর প্রথম দিয়ে দিলাম একটু কেওড়া জল, গোলাপ জল হাফ চামচের মতো। আপনারা চাইলে নাও দিতে পারেন। গোলাপ জল কেওড়া জলটা দিলে কি হয়, বিয়ে বাড়ির মতো একদম সেন্ট আসে, একদম ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। শেষের দিকে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর চিনিটা দিলাম, রোস্টের কালারটা খুব সুন্দর আসবে এবং টেস্টটা খুবই ভালো আসবে, এর জন্য আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিছি। এখন একটু ছেনে দিয়ে চেপে চেপে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ, সিদ্ধটা হয়ে গেছে, তেলের ঝোলটাও উঠে গেছে। এখন আমি চুলা থেকে রোস্টটা নামিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। একদম বিরিয়ানির মশলার প্যাকেটের মধ্যে যে রোস্টের ছবিটা আছে ঠিক কিন্তু পারফেক্ট তেমনই হয়েছে। তারপরে শেষের দিকে আমি যে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু পরিবেশন করে নিলাম।
তারপর তো বিসমিল্লাহ বলে খেতে বসে গেলাম। এই যে মাসকালের সালাদ দিয়ে, তারপরে শসা, লেবু, পেঁয়াজ আর রোস্ট, মাশাল্লাহ আর কি লাগে আজকে এই এনাফ। আর পোলাও রান্নার ভিডিওটা দেখালাম না, কারণ আমি শুধু রোস্টের রেসিপিটা আজকে সবার সঙ্গে শেয়ার করলাম। যারা নতুন তাদের অনেক অনেক উপকারে আসবে, তাই এইভাবে রোস্ট রান্না করলে। ভিডিও শেষ পর্যন্ত যারা ছিলেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাদের চ্যানেল আছে, যারা আমার ভিডিওটা দেখতেছে তাদের সবার চ্যানেল তুমি বেশি বেশি করে ভিউ বাড়িয়ে দাও, ভাইরাল করে দাও এবং সবারই যেন মনিটাইজেশন হয়ে যায়। আমি কিন্তু এই কামনা বেশি বেশি করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।